আজকে আমি নবম শ্রেণীর গনিত কষে দেখি দশ দশমিক এক এর কুড়ির অঙ্কটা একটু করব। দেখো কুড়ির অঙ্কটা কি বলেছে, একটু ভালো করে পড়ে নাও। রবিন কাকু তিন হাজার টাকার চাল কিনলেন, তিনি একের তিন অংশ কুড়ি পার্সেন্ট ক্ষতিতে এবং দুইয়ের পাঁচ অংশ পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করলেন। শতকরা কত লাভে তিনি বাকি অংশ বিক্রি করলে তার মোটের উপর দশ পার্সেন্ট লাভ হবে? ঠিক আছে, দেখো রবিন কাকু তিন হাজার টাকার চাল কিনেছে, সে মোট চাল কিনেছে তিন হাজার টাকার। তাহলে সেই তিন হাজার টাকার চালের কী করেছে না তিন হাজার টাকার চাল কিনেছে, তার একের তিন অংশ কুড়ি পার্সেন্ট ক্ষতিতে। তাহলে দেখো এখানে মোট চাল কিনলেন তিন হাজার টাকার, এবারে তিনি একের তিন অংশ কুড়ি পার্সেন্ট ক্ষতিতে, তার মানে তিন হাজার টাকার একের তিন অংশ সমান দেখে কত হচ্ছে না তিন হাজার গণিত একের তিন, তিনকে কাটো এক হাজার হলো সমান এক হাজার টাকা। ঠিক আছে, তাহলে এটা দাঁড়িয়ে গেল ক্রয় মূল্য, ক্রয় মূল্য এক হাজার টাকা দাঁড়িয়ে গেল। ঠিক আছে, এবারে দেখো বিক্রয় মূল্যটা এদিকে দেখো কত পার্সেন্ট কী বলেছে, কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে। এই চালটা সে কী করেছে না একের তিন অংশ কুড়ি পার্সেন্ট ক্ষতি। দেখো কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে কি, ক্ষতি সমান হচ্ছে একশো মাইনাস কুড়ি সমান আশি টাকা। ঠিক আছে, কুড়ি পার্সেন্ট ক্ষতিতে তাহলে প্রথমে কী করেছে না এটা কুড়ি পার্সেন্ট ক্ষতিতে সে বিক্রি করছে, তাহলে কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে তার বিক্রয় মূল্য কত দাঁড়ালো, ওই বিক্রয় মূল্য দেখো কত দাঁড়িয়ে গেল, বিক্রয় মূল্য সমান হচ্ছে, দেখো বিক্রয় মূল্য কত হচ্ছে না বিক্রয় মূল্য সমান হচ্ছে এক হাজার টাকা গণিত আশি বাই একশো। বোঝা গেছে? একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, একটা শূন্য শূন্য কেটে দিলাম, সমান কত হয়ে গেল আটশো টাকা। ঠিক আছে, মানে এক হাজার টাকার চালটা সে কত বিক্রি করেছে, আটশো টাকায় বিক্রি করেছে। ঠিক আছে, আবার দ্বিতীয় ক্ষেত্রে কি বলেছে দেখো, দুইয়ের পাঁচ অংশ চাল, তাহলে দুইয়ের পাঁচ অংশ মানে কি ওই তিন হাজার টাকার দুইয়ের পাঁচ অংশ, তিন হাজার টাকার দুইয়ের পাঁচ অংশ সমান তিন হাজার গুণিত দুইয়ের পাঁচ, পাঁচ এক হাজার হলো সমান দু হাজার টাকা। ঠিক আছে, দু হাজার টাকা হয়ে গেল। হ্যাঁ না, দুইয়ের পাঁচ অংশ তিন হাজার টাকা, দুইয়ের পাঁচ অংশ মানে হচ্ছে পাঁচ ছয় তিরিশ, আচ্ছা পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে, ছশো টাকা, ছ দুগুণে বারোশো টাকা, ঠিক আছে, সরি, এই তিন হাজার গণিত দুইয়ের পাঁচ, পাঁচ ছয় তিরিশ হয়েছে, শূন্য শূন্য ছশো, ছশো দুগুণে বারোশো টাকা। তার মানে এখানে ক্রয় মূল্যটা কত দাঁড়ালো? দ্বিতীয় ক্ষেত্রে ক্রয় মূল্য দাঁড়িয়ে গেল বারোশো টাকা। এবার দেখো এটা সে কত পার্সেন্ট লাভে বিক্রি করছে? পঁচিশ পার্সেন্ট লাভে। এবারে পঁচিশ পার্সেন্ট লাভে এই টাকাটা আবার এই যে চালটা এটা পঁচিশ পার্সেন্ট লাভে, পঁচিশ পার্সেন্ট লাভ মানে কি একশো যুক্ত পঁচিশ সমান একশো পঁচিশ হয়েছে। তাহলে অতএব বিক্রয় মূল্য কী দাঁড়াবে? দেখো বিক্রয় মূল্য সমান হচ্ছে, বিক্রয় মূল্য সমান হচ্ছে বারোশো টাকার বিক্রয় মূল্যটা, তাহলে কত হচ্ছে দেখো এই যে বারোশো টাকা তো ক্রয় মূল্য হয়ে রয়েছে, তাহলে একশো পঁচিশ বাই একশো, একটা শূন্য একটা শূন্য একটা শূন্য শূন্য করে পঁচিশকে বারো, একশো পঁচিশকে বারো দ্বিগুণ করে সমান পনেরোশো টাকা, পনেরোশো টাকা বোঝা গেছে, পনেরোশো টাকা। এটা তাহলে কি হয়েছে দেখো, এই তিন হাজার টাকার একের তিন অংশে যখন ক্রয় মূল্য হচ্ছে তখন সেটা মানে হাজার টাকা, এই এক হাজার টাকার চালটা কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে তার বিক্রি হয়েছে কত আটশো টাকায়, মানে বিক্রয় মূল্য হয়েছে আটশো টাকা। তাহলে ক্রয় মূল্য এখানে হয়েছে হাজার টাকা, এখানে হয়েছে আটশো টাকা। আবার দেখো বাকি অংশ যেটা আছে সেটা দুইয়ের পাঁচ অংশ, মানে তিন হাজার টাকার দুইয়ের পাঁচ অংশ, তিন হাজার টাকার দুইয়ের পাঁচ অংশ সে ক্রয় মূল্য কত দাঁড়িয়েছে বারোশো টাকা, যে সেইটা আবার সে কী করেছে পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য হয়ে গেছে পনেরোশো টাকা। তাহলে এবারে কি বলেছে দেখো, তাহলে তাহলে মোট দেখো বাকি অংশের ক্রয় মূল্য এবার বলেছে দেখো পরের ইয়েটা কি বলেছে, স্টেপটাই বলেছে যে পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি হলে শতকরা কত লাভে তিনি বাকি অংশ বিক্রি করলে তার মোটের উপর দশ পার্সেন্ট লাভ হবে। বলছে শতকরা কত লাভে তিনি বাকি অংশ বিক্রি করলে, তাহলে বাকি অংশ মানে কি দেখো এদিকে বাকি অংশ বলতে আমি কি বুঝবো, বাকি অংশ, বাকি অংশ মানে কি লিখবো, তাহলে বাকি অংশ মানে এখানে ক্রয় মূল্যটা আর কি, প্রথমে কত ক্রয় মূল্য কত করেছি দেখে নাও। দেখো তিন হাজার টাকা মোট ছিল তিন হাজার টাকা, তার থেকে একবার এক হাজার টাকা হয়েছে আর একবার হয়েছে কত বারোশো টাকা, বিয়োগ দিয়ে দাও তাহলে বাকি অংশটা পেয়ে যাবো, সমান তিন হাজার মাইনাস এটা হচ্ছে বাইশশো হয়েছে, তিন হাজার মাইনাস বাইশশো সমান হচ্ছে কত দেখো কত হচ্ছে আটশো টাকা, আটশো টাকা।
ঠিক আছে, বাকি অংশের ক্রয় মূল্য হয়েছে, ক্রয় মূল্য আটশো টাকা। এবারে মোটের, এবারে কী বলছে দেখো, এবার মোটের উপর কি বলেছে দশ পার্সেন্ট লাভ, এটা একটু দেখে নিতে হবে। মোটের উপর দশ পার্সেন্ট লাভ, মোটের উপর দশ পার্সেন্ট লাভ। তাহলে মোট টাকাটা কত আছে তিন হাজার টাকাটা, তা তার দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে একশো যুক্ত দশ মানে একশো দশ, তার মানে একশো দশ বাই একশো, তাহলে শূন্য শূন্য কেটে গেল, শূন্য শূন্য কেটে গেল, তিন এগারো তেত্রিশশো টাকা। তার মানে তাকে কী করতে হবে, এই তেত্রিশশো টাকায় বিক্রি করতে হবে। মোট দশ পার্সেন্ট লাভ করতে গেলে মোট তেত্রিশশো টাকায় বিক্রি করতে হবে। তাহলে বাকি চালের বিক্রয় মূল্য কী হবে দেখে নাও। অতএব বাকি চালের বিক্রয় মূল্য, বাকি চালের বিক্রয় মূল্য, বাকি চালের বিক্রয় মূল্য দেখো, তাহলে প্রথমে তো তেত্রিশশো টাকায় ওকে বিক্রি দশ পার্সেন্ট লাভ হচ্ছে, আর এখানে কত হয়েছে আটশো টাকা হয়েছে একটা বিক্রয় মূল্য, আর একটা কত হয়েছে তেইশশো টাকা, এই পনেরোশো টাকা, আটশো যুক্ত পনেরোশো সমান তেত্রিশশো মাইনাস পনেরো আট হচ্ছে তেইশশো সমান কত টাকা হচ্ছে এক হাজার টাকা। তাহলে তাকে বাকি চালটা তাকে কী করতে হবে হাজার টাকায় বিক্রি, হাজার টাকা বিক্রি করতে হবে। তাহলে দেখো লাভ হয়েছে কত, দেখো বিক্রয় মূল্য, তার মানে বিক্রয় মূল্য বেরিয়ে গেছে এক হাজার টাকা। তাহলে লাভ কত হলো না দেখো লাভ হচ্ছে কত, লাভ সমান হচ্ছে এক হাজার মাইনাস আর কোনো ক্রয় মূল্য হচ্ছে আটশো, এক হাজার মাইনাস আটশো সমান হচ্ছে দুশো টাকা, লাভ হচ্ছে দুশো টাকা। তাহলে আমাকে কি বলেছে দেখো, বলেছে শতকরা লাভ কত, বাকি বাকি চাল শতকরা কত লাভে তিনি বাকি অংশ বিক্রি করলে তার মোটের উপর দশ পার্সেন্ট লাভ হবে। তাহলে দেখো অতএব কী লিখবো, শতকরা লাভ একবার সংক্ষেপে করে দিচ্ছি। অতএব শতকরা লাভ, শতকরা লাভ সমান হচ্ছে কত, দেখো মোট লাভ হচ্ছে দুশো, একশো বাই ক্রয় মূল্য মানে হচ্ছে আটশো। তাহলে এই একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, আট পঁচিশ অং দুশো সমান শতকরা লাভ হচ্ছে পঁচিশ।